আমার ফেসবুকের এই স্ট্যাটাস চার দিন আগে দেয়া নিশ্চয়ই মনে আছে, এবং সেই স্ট্যাটাসের দুইটা জায়গা দেখুন। প্রথম জায়গাটি হচ্ছে আমি বলেছিলাম যে বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং চূড়ান্ত হবে, এবং সেই প্রেক্ষিতে Tarek Rahman গতকাল ঘোষণা দিল যে যাতে করে এই সরকারের প্রতি আমাদের আস্থা থাকে এবং আমরা যেন কোঅপারেট করি
এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক আমি জনগণের ব্যর্থতা। সুতরাং দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না।
এবং এই সরকারকে যাতে আমরা বিফল হতে না দিই। কোঅপারেশন, আন্ডারস্ট্যান্ডিং মোটামুটি হয়ে গেছে। দ্বিতীয় বিষয়, আমি আপনাদের বলেছিলাম শান্তি শৃঙ্খলা, ল এনফোর্সমেন্ট দ্রুত উন্নতি হবে। সাত দিনও যায়নি। এই আর্মিকে ম্যাজিস্ট্রিয়াল ক্ষমতা দেওয়া হলো, আইন শৃঙ্খলা একেবারে ঠিক হয়ে যাবে এখন। আঠারোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিজার কোড অনুসারে আপনি যদি কোনো অন্যায় করেন তাহলে আপনার বিরুদ্ধে বারোর এক ধারা অনুসারে ক্রিমিনাল প্রসিজার কোড আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাবে আর্মি। এবং সেইখানে যে ক্ষমতাগুলো দেওয়া আছে, কোনো গ্রেপ্তার টেপ্তার না, আপনাকে ওই আদালতে প্রেরণ করবে না, সোজা ওখানে বিচার করে দুই বছর পর্যন্ত জেল দিতে পারবে আপনাকে। সুতরাং বিভিন্ন রকম পাওয়ার দেওয়া হয়েছে, বিশেষ করে পাবলিক অর্ডার, সেফটি, সিকিউরিটি ইত্যাদির জন্য। সুতরাং স্ট্রেট অ্যাওয়ে আইন শৃঙ্খলার অবস্থা পুরা ফিট। দেখলেন তো, আমার কথা মাত্র চার দিন আগে বলেছিলাম দ্রুত হবে, এর চাইতে দ্রুত আর কি হয়, হয়ে গেছে না? প্রত্যেকটা কথা আমার সত্য বলে প্রমাণিত হবে।